মা এখন অঙ্ক বোঝে না একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে কোথাও যাওয়ার সময় কুড়ি টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয় মা ইংরেজিও বোঝে না আই হেটু বললে উল্টে না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয় মা মিথ্যেবাদী না খেয়ে বলে খেয়েছি পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে মা বোকা সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয় মা চোর বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দিয়ে দেয় মা নির্লজ্জ মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয় তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পরে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে মা বেহায়া আমি কথা না বললে জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে যায় মায়ের কোনো কমন সেন্স নেই আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে পোকা এত খাবার কম কেন এই বলে প্লেটটা ভর্তি করে দেয় এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন কত দিনের না খাওয়া ছেলে মা কেয়ারলেস নিজের কোমরের ব্যথা পিঠের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ঔষধের কথা বলে না অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায় ডাক্তার হাকিম বৈদ্য সব এক করে বসে মা অনেক মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরোনো হয়ে জীবনটা কাটিয়ে দেয় মা স্বার্থপর নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ মা তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই তবুও তাদের পরিবর্তন হয় না প্রতিদিন এসব আচরণগুলো বারবার তারা করে একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে বা জীবন থেকে দূরে রাখি তবুও তারা বোকার মতো ভগবানের কাছে আমাদের জন্য প্রার্থনা করে সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়েই যায় বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাক শুনতে চান তারা কত নির্বোধ দেয় না আসুন যাদের মা বেঁচে আছেন তাদেরকে সম্মান করুন কারণ মা ছাড়া দুনিয়াটা অন্ধকার